ওই সেই মৃত্যুর সময় হয় আগুনে না হয় মাটির তলায় সব শরীরগুলো চলে যাবে। আগুনে পুড়ে ছাই হবে কিংবা মাটির তলায় মিশে মিশে মাটি হয়ে যাবে এই শরীরটাই। তাহলে কিসের এত অহংকার? আমরা যে বেদান্ত আলোচনা করি, what is Vedanta? অহম ব্রহ্মাস্মি তত্ত্বমসি, এই তো আমি যে তুমিও তাই, আমি ব্রহ্মের স্বরূপ তুমিও ব্রহ্মের স্বরূপ। এটা বিচার করা। ঠাকুর এটা বললেন, তুমি ব্রহ্মের স্বরূপ, কিন্তু সমস্যা হয়েছে তোমার মধ্যে এই অহংকার এসে গেছে। বললেন মায়া বা অহংকার। এই মায়া হচ্ছে বিশালভাবে আর অহংকার হচ্ছে ক্ষুদ্রভাবে। জীবের মধ্যে নানা উপাধি এসে গেছে। উপাধি মানে কি? আমি ধনী লোক, আমি পণ্ডিত লোক, আমি গরিব লোক, আমি পুরুষ, আমি নারী, আমি সুন্দর, আমি অসুন্দর, সব রকম ভাবে একটা না একটা কিছু চাপিয়ে দেওয়া হয়েছে, নিজে নিজেই চাপিয়ে নিয়েছে, নিয়ে এই জগৎ সংসারটা এইরকম হয়ে গেছে। সেই জন্যে উপাধি যদি না হতো তাহলে সবাই কিন্তু এক। এখন একটা কল্পনা করা যাক, না হলেই ভালো। আমরা একটা প্লেনে করে যাচ্ছি, একদম সামনের দিকে ফার্স্ট ক্লাসে লোকেরা উঠলো, প্রথম উঠলো। ওঠার সময় কৃপা দৃষ্টিতে যারা আমরা ইকোনমি ক্লাসের লোক দাঁড়িয়ে আছি তাদের দিকে একটু তাকালো, এগুলো সব ইকোনমি ক্লাসে যাচ্ছে। এবারে তিনি গিয়ে ফার্স্ট ক্লাসে বসলেন, বসার সঙ্গে সঙ্গে টবল টবল দেয়, করে যা করে টরে। এবারেতে তার পেছনে আর একদল লোক, তাদের মনের মধ্যে একটু আনন্দ একটু দুঃখ। কেন? তো ওরা হচ্ছে ফার্স্ট ক্লাসের পরেই তাকে কি যেন ক্লাসটা ওটা বিজনেস ক্লাস, ওদের মধ্যে একটু আনন্দ কেননা আমরা থার্ড থেকে একটু আগে আছি, আবার দুঃখ হচ্ছে ফার্স্টের থেকে পেছনে আছে। তো ওই ওরকম একটা চললো, ওরা আবার যাচ্ছে একদম পেছনে যে তারা বললো না ঠিক আছে, ওই লোকগুলো কত কষ্ট করে ট্রেনে করে যাচ্ছে, আমি তো প্লেনে যাচ্ছি। ওরা ওটা একটা হলো, প্রত্যেকেই অহংকারের মধ্যে রয়েছে। এরপরে প্লেনটা খানিক দূর যাবার পর বলল না এটা আর যাবে না, খারাপ হয়ে গেছে। গিয়ে একটা ভীষণ বন বাদারের মধ্যে কোনো রকমে ফোর্স ল্যান্ডিং একটা করলো, করে সবাইকে বললো শিগগির নেমে পড়ুন, যদি প্লেনে আগুন ধরে যায়, গিয়ে ওই একটু জঙ্গলের মধ্যে গাছের ফাঁকে সব বসুন। এবার কোথায় ফার্স্ট ক্লাস আর কোথায় কম, সব গিয়ে একবার একই জায়গায় গিয়ে বসে আছি। যে ফার্স্ট ক্লাস কি সে কি বলতে পারবে, এই তোরা আগে সর, আমি বেশি টাকা দিয়ে টিকিট কেটেছিলাম, আমি আগে গিয়ে গাছতলায় বসবো? না, উপায় নেই। তাহলে জীবনটা কি যদি শুধু ওইভাবে দেখে নি, একই তো ব্যাপার, কিছুতেই এটা মনে করতে পারি না। সবাই চলেছি একই দিকে, একটা শেষ লক্ষ্যতে আমরা সবাই পৌঁছে যাব একসঙ্গে।
কি সেটা? মৃত্যু। সেখানে কিন্তু সবাই এক, সবাই এক। ওই সেই মৃত্যুর সময় হয় আগুনে, না হয় মাটির তলায় সব শরীরগুলো চলে যাবে। আগুনে পুড়ে ছাই হবে কিংবা মাটির তলায় মিশে মিশে মাটি হয়ে যাবে এই শরীরটাই। তাহলে কিসের এত অহংকার? সুতরাং যে কদিন ভগবান আমাদের এইটা দিয়েছেন, আমরা যদি সেইটাকে খুব সুন্দর করে ভগবানের সেবাতে লাগাই, আমার নিজে যতটুকু প্রয়োজন নিয়ে বাকিটুকু আমি তার সেবার জন্য যদি দিই, এইটাই বারবার করে বলা হচ্ছে, জীব তো সৎ চিত আনন্দ স্বরূপ। সৎ চিত আনন্দ, আমি কোনোদিন মরব না, কিসের চিন্তা? কেননা আমার মধ্যে যে আত্মা আছে, সেই পরমাত্মা জ্যোতি যেটা আমার মধ্যে রয়েছে, ও তো কোনোদিন যাবে না, নষ্ট হবে না। আমি জ্ঞানস্বরূপ। কি জ্ঞান? আমি চিরন্তন, এই জ্ঞান। আমি সর্বব্যাপী, এই জ্ঞান। আর সেটাতেই তো আনন্দ। আমি ছাড়া তো আর কিছু কাউকে দেখতে পাচ্ছি না, তাহলে দুঃখ কেন করব? যখন আমি দেখছি সব কিছুর মধ্যে সব রয়েছে, আমার খালি মনে হয় এটা কেন মনে রাখতে পারি না আমরা? জিনিসটা তো খুবই সোজা, কিন্তু মনে রাখতে পারছি না। তো সেই জন্যে ওই মনে রাখার একটা উপায় হচ্ছে শুধু ভগবানকে বারবার ডাকা আর গুরুকে বলা। গুরু হচ্ছেন ভগবানের রূপ। তুমি আমাকে দয়া করো, দীন জানে। এই যে গান একটা আছে, দীন জানে। এই দিন মানে হচ্ছে যখন যার মধ্যে কোনো অহংকার নেই। দিন মানে টাকা পয়সা নেই, অর্থ নেই, ভিখারি তা কিন্তু না, যার মধ্যে অহংকার নেই, ও হচ্ছে দিন।